ছোটবেলা মানুষ নুনুর মতো কলা ধরছে। এটা একটা হিন্দুদের প্রবাদ, কয় ঠাকুর ঘরে কে রে, কয় আমি কলা খাই না। অনেকদিন ধরে সবজি খাই না। আর এই প্রবাসের মাটিতে এমন কোনো খাবার নাই না আছে। আসলে সত্যি কথা কি, আমরা বাংলাদেশের মানুষ তো ছোটবেলা থেকে, জন্মের পর থেকে যখন খাওয়া শিখছি, মায়ের মুখে ভাত তুলে দিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুম থেকে এটাই কাজ শুরু করছি। বাসার মধ্যে অনেক কাজই করছি আজকে, তো কাজও অনেক করছি, কাজও একবেলা শেষ। তো বিকালবেলা অনেক রোদ আছে এখনো। এই যে একটা ঘর আপনাদের দেখাচ্ছিলাম না, এই ঘরটা হলো আমার। এই ঘরের মধ্যে আমি থাকুম, আমি না থাকলেও ছাগল থাকবে। ঘর যেহেতু তৈরি করা হয় তাহলে সেই ঘরের মধ্যে কেউ না কেউ থাকে। তো দেখেন ঘর কমপ্লিট ছাগলের জন্য। আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি ছাগল আনার পালা, ঠিক আছে? রোদটা আমি দেখতেও পাচ্ছি না, দেখা যায় কিনা। তো এই যে বাতাস, প্রচুর পরিমাণ বাতাস। ছাগল এই জায়গায় সারাদিন থাকবো, ঠিক আছে? এই যে যে এইগুলো দেখতেছেন হাউসগুলা, এটার মধ্যে পানি দিব, ঘাস দিব, খাইবো, সব কিছু কমপ্লিট। এই যে কত সুন্দর করে বেড়া দিছে দেখেন, তিরপাল দিয়ে, তারপরে কার্পেট দিয়ে, মাশাআল্লাহ। ঘরের মধ্যেও দুই রুম বানাইছে কত সুন্দর করে। এটা হচ্ছে ধরো ওই জায়গাতে রোড। তো এই তারের বেড়ার টপকে এইদিকে চলে আসছি কপিলের বাবার কলা বাগানে। এটা একটা হিন্দুদের প্রবাদ, কয় ঠাকুর ঘরে কে রে, কয় আমি কলা খাই না। তো ঠাকুর ঠুকুর বাদ, আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে স্মরণ করি। ও মা, আরেকটা বেড়াতে গেলাম। তো এই যে হয়েছে কলা বাগান, কপিলের বাবার কলা বাগানে চলে আসি। কিন্তু কলার গাছে মনে হইতেছে হলুদ দিছে, গাছের কোনো অক্সিজেন নাই। রোদ্রের মধ্যে ক্যামেরা হয় কিনা তাও জানি না। মাশাআল্লাহ, এই যে কলা ধরছে, পোলাপানের ছোট পোলাপানের নুনুর মতো কলা ধরছে। নিচে এই যে একটা থোর আছে, এটা নিয়ে বাইজেই খামো নাকি চিন্তা করতেছি। এটা যদি ছাগল খাওয়ায় তারপরও ছাগলের পেট বড়, কিন্তু এই যে লাগাই থইছে কলা গাছ মরে যাইতেছে, মানে শুকাই যাইতেছে। এই কলা গাছটা বড় হইব, মোটা হইব, মানুষ সমান লম্বা হইব, তারপরে সে কলা ধরবো। প্রত্যেকটা কলা গাছ শুকাই যেতেছে, এগুলো কাইটে কেটে গরু রেখার পরে হুদি হুদি যে টাকা পানি খরচ করে, সৌদি আরব তেলের চাইতে পানির দাম বেশি, ঠিক আছে? এই যে পানি রে দেয়, পানি দিয়ে কি লাভ হয়? এই যে সব তো শুকাই যাইতেছে, কি অবস্থা। পেয়ারা গাছটারও যত্ন নিতেছে, যে পানি দিতেছে। এটা কি গাছ জানি না, মনে হইতেছে এই বাগানের কলা গাছটি অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? কলা বাগানে চলে আইছি।
এই কলা গাছটা মোটামুটি বড় হয়েছে দেখা যাইতেছে, এটাও মোটামুটি বড় হয়েছে। প্রচুর পরিমাণ বাতাসে একা একা অনেক হাঁটাহাঁটি করলাম ওই দিক দিয়ে হাইটে হাইটে। এখন এই কপিলের বাবার খেজুর বাগানের মধ্যে বের হইতেছি। এই যে খেজুর গাছগুলো যেমন মোটা হয়েছে, কলা গাছগুলো যদি মোটা হইতো কলা ধরলে কপিলের বাবা খাইয়া ডিগডিগে হয়ে থাকা পারতো। কিন্তু কলা গাছে অত্যাচার শুরু করছে, কলা গাছ মোটা হইতেছে না। মানে লবণ পানি তো ই মানে লবণ পানি তো মানে পানিতে মরে যায় এই লবণ পানিতে। এটা এসে কথা গবেষণা করে বের করলাম। এটা হলো নতুন মাজরা করছে এক বছর ধরে। এই ধর গাছ লাগাইছে, গাছ যে সব বাঁচবো এমন কোনো কথা না। এই যে গাছ মরে গেছে, ওই যে ওই গাছটা মরে গেছে, ওই গাছটা মরে গেছে। মানে দশটা লাগাইলে পাঁচটা বাঁচে, পাঁচটা মরে যায়, কিছু কিছু বাঁচছে, কিছু কিছু মরে গেছে। আর এই যে এসে কপিলের বাবার গাড়ির পানি। আমি যদি একটু বেশি হাঁটি আমার পেটের এক সাইড ব্যথা করে। গেছিলাম এই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরে বাসায় আইছি, গাহুয়া বসাইছি। কপিলের মা আসার সময় হয়ে গেছে, তো গাহুয়া ডাইলে নেই, গাহুয়া আবার বেশি শুকাই যাইব। সৌদি আরবের বিখ্যাত প্রখ্যাত গাহুয়া প্রায় এক ঘন্টা ধরে চুলায় বসায় রাখছি, ঠিক আছে। এটা যত বেশি জাল হয় তত মজা হয়। যদি কপিলের মায়ের এই গাহুয়া তাড়াতাড়ি করে জাল দিয়ে নামায়, এটার মধ্যে বইরে দিয়ে দশ মিনিট কিংবা পাঁচ মিনিট ফেয়ে ফালাই দেয়, কয় হ্যাঁ কি বানাইছিস। এই জন্য হাতে সময় রেখে এই গাহুয়াটা আমি বানাই, যে যাতে মজা হয়। আর আমার হাতের গাহুয়াটা এ বাসার সবাই, বিশেষ করে কপিলের মায়ের মুখে জবর তার গাহুয়ার ভিতরে একটু মশলা বেশি হইলে তার সমস্যা হয়ে যায়, বুঝতে পারে। একটু জাল কম হইলে বুঝতে পারে, গাহুয়া যদি একটু বেশি দিয়ে পালায় তাও বুঝতে পারে। একদম সমান মাপে এই গাহুয়া আমাকে প্রতিদিন বানাইতে হয়, ঠিক আছে। মেহমান আইলে তো এরকম চার পাঁচ কেতলি বানাইতে হয়। আর যদি মেহমান বাসায় না থাকে সকালে এক কেতলি বানায়, দুপুর পর্যন্ত খায়। এই যে দুপুরে এটা ডাইলে ফালাই দিছি, সবাই বাসায় না, এখন এটা বানাইলাম। সন্ধ্যার পর থেকে শুরু করবো এটা খাওয়া, যে পর্যন্ত না ঘুমাইবো এ পর্যন্ত খাইবো, ফুরে গেলে আবার বানাবো আর কি। এখন হলো আমি রান্না করুম। এই যে করলা কাটছি, কদু বের করছি, করলাটা আগে চুলাই দিই। আজকে এই লাউটা একদম অন্যরকম করে ডিম দিয়ে রান্না করুম। অনেকদিন ধরে সবজি খাই না, আর এই প্রবাসের মাটিতে এমন কোনো খাবার নাই না আছে চা, গাহোয়া, খাইজোর, স্কট বিস্কুট, দুধ, চিনি। আসলে সত্যি কথা কি, আমরা বাংলাদেশের মানুষ তো ছোটবেলা থেকে জন্মের পর থেকে যখন খাওয়া শিখছি মায়ের মুখে ভাত তুলে দিছে একটা একটা করে, সেই ভাত খাওয়ার অভ্যাস। এত কিছু যাই থাকুক ভাত ছাড়া আর রুহুতে কিছুই চায় না। অনেক কিছুই আছে রুমে, খাইলে পেট ভরবো, কিন্তু মন চাইতেছে না। মনে চাইতেছে গোটা ভাত রান্না করে খাইলি কত যে স্বাদ লাগবো। এখন ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করো। লাউটা কপিলের বাবারে রান্না করে দিছিলাম একটু, আর এখন আমি এই যে ডিম ফাটাইছি, ডিম দিয়ে রান্না করুম। এখানে চারটে ডিম, দুইটা ডিমের কুসুম মানে ই হয়ে গেছে, ওই দুইটা বাইরে ছিল আর দুইটা হলো ফ্রিজে ছিল। চারটে ডিম নিছি, একটু লবণ দিব, একটু তেল দিয়ে দিলাম, ঠিক আছে। ও মা, এখন এটা সুন্দর করে লবণের সাথে তেলের সাথে খুব সুন্দর করে মিক্স করে সেদ্ধ দিব। চারটে ডিম ফাটাই নিছি, এই ভাতের মধ্যে সেদ্ধ দিব গিট্টু দিয়ে। আর এখানে হলো করলা বাজতেছি, ওইদিকে লাউটা কুইটে নই, অনেক দিন পরে করলা বাজতেছি। করলা ভাজি ফ্রিজে থাকলেও অনেক ভালো লাগে, সব দিন ভাজা যায় না, একদিন বাইজে রাখতেছি তিন দিন ধরে খাবানি, তাতে সমস্যা হবে না, এটা সবসময় খাওয়া যায়, আমি খুব পছন্দ করি। আর এখানে ডিমের ইটা গিরতে দিয়ে এক হাতে মোবাইল ধরছিতে গিরতে দিতে পারেন, এভাবে সেদ্ধ দিয়ে দিলাম। এই যে করলা ভাজিটা নামাই দিছি। আমাকে বাংলাদেশে অনেক ডিস্ট্রিক্টে আছে ভাজির মধ্যে হলুদ খা, শাকের ঝোল খা, আর গুড়ে মাছ, ঠিক আছে, বড় মাছের মতো ফ্রাই করে খা। তো আমাদের মানিকগঞ্জের খাবারটা একদম অন্যরকম। আর মানিকগঞ্জের খাবারের উপরে মনে করুন কোনো দেশের খাবার বিখ্যাত না, আমরা একদম টাটকা জিনিস টাটকা ভাবে সুন্দর করে রান্না করে খাওয়া জানি। এই যে এখানে চারটে ডিম সেদ্ধ করছি, ঠিক আছে, পলিথিনে লাউ কাটছি, পেঁয়াজ মরিচ কাটছি, রসুন কাটছি। এখন এই ডিমটারে সুন্দর করে চাকচাক করে কাইটে নিব। এগুলো সুন্দর করে কাইটে নিচ্ছি। আমার আর একটু ওয়েট করার কাম ছিল, কারণ ভিতরে হয় না, এটা তেলে ভাজলে হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ডিমগুলো তুলে নিছি। এখন এটার মধ্যে রসুনের ফোড়ন দিয়ে দেবো, যেহেতু লাউ রান্না করবো একটু ফোড়ন দিলে মজা হবে। পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন এই যে লাউ দিয়ে দেবো। এই যে লাউটা আমি খুব সুন্দর করে কষাই নিছি, সামান্য পরিমাণ হলুদ দেবো একটু কালার হওয়ার জন্য। লাউ তরকারির মধ্যে যদি হলুদটা বেশি হয়ে যায় স্বাদ থাকে না, আর লাউটা যদি ওভার কুক করা হয়, মানে বেশি জাল দিয়ে বেশি সেদ্ধ করা হয়, তাহলে হলো টক লাগে। লাউ তরকারি মানে পরিমাণ মতো জাল দিয়ে অল্প করে ঝোল রেখে অল্প পরিমাণ রান্না করতে হয়, কুক করতে হয়। তো পানি দিয়ে দিলাম, সাথে আমি এই যে ডিমগুলো দিয়ে দেবো। সেদ্ধ হতে থাক কিছুক্ষণ, কুক করলে মানে দেখবো যে লাউটা একটু সেদ্ধ হয়ে গেছে, আর নামাই নেব, বেশিক্ষণ লাগবো না আবার লাউ যেত। পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছে, ঠিক আছে, কালকে খাইনি ভাত, তো তস হইতেছে না, তো তরকারিটা হয়ে গেছে। ধনে পাতা দিলাম, ধনে পাতা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নামাই নেব। এত পরিমাণ খিদে লাগছে, আর বিদেশে বসে বসে এরকম সবজি দেখে আরো মানে জিবলের পানি টলটলায় পড়তেছে। মাশাল্লাহ, ভাগ্য লাগে প্রবাসে বসে বসে এত সুন্দর করে সবজি রান্না করে খাওয়াটাও একটা ভাগ্য আমি মনে করি।
সব কাজ শেষ করে তারপর ভাত খাইতে বসি, চুলা দিলাম, তারপর ওনে বেসিং দিলাম, রান্নাঘর ঝাড়ু দিলাম, তারপর বখর জ্বালাইলাম, এই যে করলা ভাজি। উফ, মনে হইতেছে অনেক দিন পরে আমি শান্তি মতো করে ভাত খামো। এই যে লাউ তরকারি রান্না করছি, তরকারিটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে।
এই যে হচ্ছে তরকারির ফাইনাল লুক, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে তরকারিটা। আর আজকের মেনুতে ছিল করলা ভাজি। করলা ভাজিটা আমার খুব ফেভারিট, লাউটাও ফেভারিট, সব মজার মজার তরকারি রান্না করছি।